এই প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন ঠাকুরগাঁও জেলা প্রতিনিধি তানভীর হাসান তানুর আয়োজনে আজকের এই বর্ণাঢ্য আয়োজনকে ঠাকুরগাঁও প্রেস ক্লাবের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি এবং একাত্তর টিভির প্রতিনিধি ও একাত্তর টিভির সকল পরিবারকে ঠাকুরগাঁও প্রেস ক্লাবের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। সহকর্মীরা এখানে রয়েছেন, অনেকে সিনিয়র মানের। এত ব্যস্ততার মধ্যে আপনারা এই অনুষ্ঠানে এসেছেন, আপনাদেরকে আমি ঠাকুরগাঁও প্রেস ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। যে তানু একাত্তর টিভি অনেক সমালোচিত একটি টিভি চ্যানেল আমাদের বাজারে। আমি একজন টিভি সাংবাদিকতা করে আমি সমালোচিত এই জন্যই বলতেছি যে একাত্তর টিভি থেকে মানে স্পষ্ট করে সরাসরি রাজনীতির সাথে জড়াই গেছে এরকম মনে হচ্ছে একটি টিভি চ্যানেল, ঠিক আছে? এই যে আমরা জানি কে কোন মানসিকতা চ্যানেলগুলো, আপনারাও জানেন, ঠিক আছে? এনটিভি ওই বিএনপি মাইন্ডের ব্যাপারটা এরকম। কিন্তু একাত্তর কোনো টেলিভিশন চ্যানেলের উপরে মানুষের ক্ষোভ তৈরি হবে এইভাবে কেন কাজ করবে সাংবাদিকরা? তথা টিভি চ্যানেলটা হইতে পারে অ্যান্টি গভর্নমেন্ট, কারণ এখানে বিজনেস পলিসি মেনটেন করে যে এক হাজার কোটি টাকা ধার কি করে লোন করে টিভি চ্যানেল করব আর গভর্নমেন্টের সঙ্গে চুক্তি করে আপনার পারপাস সার্ভ করবো, পাঁচশো কোটি টাকা অ্যাকাউন্টে ঢুকায়, ওইটা দিয়ে টিভি চ্যানেল চলবে তিন চার বছর, আর পাঁচশো কোটি টাকা অন্য জায়গায় নিয়ে যায়, লোপাট করে। আর কন্ডিশনটা থাকে মালিক পক্ষের সাথে। সেক্ষেত্রে আমরা যারা বিচক্ষণ সাংবাদিকতা করি, অনেকেই আমাদের রাজনৈতিক দলের মুখপাত্র পত্রিকাও কাজ করি আমরা, কিন্তু ওই সাংবাদিকের প্রতি কিন্তু রাজনৈতিক দলটা প্রতিপক্ষ দলটা কিন্তু প্রতিহিংসা পরায়ণ হয় না। এই একাত্তর টিভিতে বিগত আমলে যিনি কাজ করেছেন তার প্রতি কিন্তু রাজনৈতিক দলের ওরকম একটা ভাব আমি দেখেছি, ঠিক আছে? এবং সেই ইন্টেনশনের জায়গা থেকে কিছু কিছু জায়গায় আমার জেলার সর্বোচ্চ ব্যক্তি, আমাদের সর্বোচ্চ গুরুজন ঠাকুরগাঁয়ের মির্জা ফখরুল আলমগীর, মানে তাকে অ্যাটাক করার মতো সৎ সাহসিকতা সে দেখিয়েছে। আমরা কিন্তু সাংবাদিকতা করি ঠাকুরগাঁয়ে যারা, এক আমাদের একটা সফটনেস থাকে মহাসচিবের উপর, আমার নেতা, আমাদের নেতা, আমাদের আলমগীর স্যার, মানে বিএনপি আওয়ামী লীগ এই দৃষ্টিভঙ্গি থেকে আমরা সাংবাদিকরা কিন্তু মহাসচিবের নিউজ কখনো কাভারেজ করতে যাই না। বিপদ টাঙ্গ স্যারের যদি হয়ে যায় আমি বুঝতে পারতেছি, তখন আমি চেষ্টা করি আমরা সাংবাদিক, আমি সবাইকে দেখছি এটা সর্বজনীন শ্রদ্ধা ব্যক্তি, যে উনি যদি ভুল বলে আমার কাছে মনে করি ভুল বলে ফেললো, মানে এটা হাইট করার সুযোগ আমরা চেষ্টা করি এটা না করার। যে এই জায়গার কিন্তু একাত্তর টিভির প্রতিনিধি খুবই মহান্যায় করছে এবং মিথ্যা কথা বলে বিভ্রান্তকর, মানে আমরা আরও রাত প্রিভিয়াস সরকারের সাথে অনেক টিভি চ্যানেলই সরাসরি জড়িত ছিল, তারা কিন্তু এই ইন্টেনশনের জায়গা থেকে কাজ করেনি। আমি আজকে ঘটনাটা বললাম, জানা রাখা উচিত আপনাদের সবাইকে। অনেকে মনে করতে পারেন যে মানিক ভাই সাথে অনেকে ভালো খাতির, মানিক ভাই চ্যানেল তানুর লোকের, মানিক ভাইয়ের মতো যারা কাজ করছে তারা সবাই চারিসা হয়ে গেছে একাত্তর টিভি থেকে।
নতুন করে জমাইছে। এবং আমিও আপনার
আজকে পূর্তি অনুষ্ঠানের শ্রদ্ধেয় সভাপতি আমার বড় ভাই মনসুর ভাই এখানে উপস্থিত আছেন। কালকেই আমি একটা পাল্টা নিউজ করে দিব। তো যাই হোক, আজকে এই একাত্তর টেলিভিশন বলেন আর যতগুলো টেলিভিশন আছে, মিডিয়া হাউস আছে, অনলাইন হচ্ছে জার্নালিস্ট, এখন ফেসবুক যেটা বলছে, আসলে আমরা মিডিয়ার সদ্ব্যবহার ঠিকমতো করছি কিনা এই প্রশ্নটা কিন্তু সবার মনে আছে। আপনারা যারা মিডিয়া কর্মী, আপনারা যে কাজটা করছেন, এই কাজটা করতে গিয়ে আমরা একটা বড় বাধার মুখে ছিলাম। সংবাদকর্মীরা যে কথাটি এই যে তানুর ব্যাপারে বলেছে যে একটি হাসপাতালের নিউজ করতে গিয়ে তাকে যেভাবে একদম ব্যক্তিগত আক্রমণ করে মামলা দিয়ে, আমরা হাজিরা দিতাম রেগুলার। আমি রেগুলার কোর্টের মানে উকিল না হোক মৌরি ছিলাম, প্রতিদিন বসে হাজিরা দিত। যে তুহিন ছিল, আমরা কয়েকজন রেগুলার কোর্টে যেতাম, হাজিরা দিতাম এবং বিভিন্ন লোকগুলো আসতো। আপনারা জানেন যে ঠাকুরগাঁ সদর থানায় নয় হাজার পাঁচশো আসামি ছিল শুধু বিএনপি জামাত বাদ, এবং নয় হাজার পাঁচশো আসামির কোনো কোনো মানুষের বিরুদ্ধে দশটা, আটটা, বারোটা, তেরোটা করে মামলা, তা প্রতিদিনই হাজিরা দিতে হতো। এবং গোটা রাষ্ট্রটাকে শুধু মিডিয়া না, সমস্ত মানুষগুলোর একটি ভয়ের ভীতিকর রাষ্ট্র তৈরি হয়ে গেছিল, এটা তো সত্য। এবং ওইখান থেকে মুক্ত করবার জন্য আমি শেষে মনে করি যে যেই মিডিয়ায় হোক না কেন সবাই আবার প্রতিবাদের জায়গায় চলে গেছে। আসলে।
সামনে বসায় দে না রে ওলা, এখানে বসায় দে, এখানে বসায় দে। আর দিও না, আর দিও না, আর দিও না।
ভাই আঙ্গুল দিয়ে ঢাকা রাখছেন, ক্যামেরা ঘুরান। এই সরাও না।